আসানসোলে এক বেসরকারি কম্পিটিটিভ এক্সাম শিক্ষাপ্রতিষ্ঠানের বিরুদ্ধে ছাত্রছাত্রীদের তুমুল বিক্ষোভ। ছাত্রছাত্রীদের অভিযোগ, তারা আসানসোলের এই ব্রাঞ্চে বিভিন্ন ক্ষেত্রে চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য ভর্তি হয়েছিলেন, কিন্তু এখন কর্তৃপক্ষ বলছে দুর্গাপুরে গিয়ে ক্লাস করতে হবে অথবা অনলাইনে ক্লাস করতে হবে। ছাত্রছাত্রীদের আরও অভিযোগ, তাদের পক্ষে দুর্গাপুরে গিয়ে ক্লাস করা অথবা অনলাইন ক্লাস করা সম্ভব নয়, যে কারণে তারা বিক্ষোভে সামিল হয়েছে বলে সংবাদ মাধ্যমের সামনে জানিয়েছেন। ছাত্রছাত্রীদের অভিযোগ, অবিলম্বে তাদের আসানসোল ব্রাঞ্চে ক্লাস চালু করতে হবে অথবা তাদের কোর্স ফি বাবদ দেওয়া সম্পূর্ণ টাকা ফেরত দিতে হবে।
হচ্ছে যে দুর্গাপুরে যেতে, কিন্তু আমাদের পক্ষে অনেকের পক্ষেই সেটা চেঞ্জ করা সম্ভব নয়, ইনফ্যাক্ট সবার পক্ষেই সম্ভব নয়। কিন্তু এই কিছুদিন আগেও মানে এতটাই এরা স্টুডেন্ট কথা ভাবে যে মাত্র এক মাস আগেও কিছু অনেক একটা ব্যাচ শুরু করে দিয়েছি, তাদেরও ট্রান্সফার যেতে দুর্গাপুরে যেতে বলতো, কিন্তু এটা সবার পক্ষে সম্ভব নয়। সবাই নিজের সুবিধা মতো ভেবেই এখানে ভর্তি হয়েছে। তাই এই এই অবস্থায় আমাদের কিছু না জানিয়ে কোনো রকম আলোচনা না করে এই যে ব্রাঞ্চ ট্রান্সফার হচ্ছে তার বিরুদ্ধে আমরা সরব হয়েছি এবং আমরা চাই, আমাদের একটাই দাবি যে রাইস আসানসোল যেন এই ব্রাঞ্চটা থাকে, সেটাই আমাদের দাবি, একমাত্র দাবি।
আসানসোল সিটিতে যেমন রাইসের
আপনার নামটা? আমার নাম সায়ন মাঝি,
সিজিএল টায়ার ওয়ানের প্লেয়ার আছে এবার।
আমি এখানকার স্টুডেন্ট। আমি কিছুগুলোতে বর্তমানে চাকরির পরীক্ষাগুলো দিচ্ছি, কিছুগুলোতে হয়তো এক দুটোতে ক্র্যাকও আছে, কিন্তু হ্যাঁ বা সেটুকুই। আমরা।
ঘটনাকে ঘিরে বৃহস্পতিবার সকাল থেকে তুমুল বিক্ষোভ দেখাতে থাকে ওই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা। যদিও শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষের তরফে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি বলেও ছাত্রছাত্রীদের দাবি।
হবে কি না, আমাদের এক সপ্তাহ ধরে ঘোরাচ্ছে, শুধু ঘোরাচ্ছে ঘোরাচ্ছে, আজ হবে কাল হবে মিটিং, হঠাৎ করে শুনবো যে পনেরো তারিখ বন্ধ করে চলে গেছে। ওনারা আমাদের স্পষ্টভাবে কিছু জানাচ্ছেন না।
এটা দুর্গাপুর নিয়ে যাবে বলছি।
এটা দুর্গাপুর নিয়ে যাবে, না হলে আমাদের অনলাইন করবে। আমরা একটা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত ঘর থেকে এসেছি, এতটা অ্যামাউন্ট দিয়ে এখানে এসেছি, এরপরে যদি ওরা বলে দুর্গাপুর যেতে, আমার এখানেই আসতে দু ঘন্টা লাগে। দুর্গাপুর যাওয়া আসা একটা পড়া, সাধারণ পড়ার জন্য আমি দুর্গাপুর যাওয়া আসা একটা, ওরা নিজেরাই ডিসিশন নিয়ে নিয়েছে, হয় দুর্গাপুর যাও না হলে অনলাইন করো। আমরা কোনোটাই করতে পারছি না। আর এতটা অ্যামাউন্ট দিয়ে অনলাইন ক্লাস করা আমাদের পক্ষে সম্ভব না। না, ওনারা আমাদের, আমরা কিচ্ছু চাইছি না, আমরা ওনাদের সাথে মিটিং করতে চাইছি যে আপনারা কি চাইছেন এটা স্পষ্ট করে বলুন। ওনারা আমাদের সাথে মিটিংটাও করতে চাইছেন না। ওরা স্পষ্টভাবে একটা জিনিস ধরে আছে, কাল কাল কাল। আমাদের সোমবারে বলেছিল, সোমবারে বলেছিল যে মঙ্গলবার জানাবে, মঙ্গলবার বললো যে বৃহস্পতিবার জানাবে, বৃহস্পতিবারও এখনো পর্যন্ত ওনারা আসেনি নয়, আর ওনাদের এখন কাজ দেখাচ্ছে।
এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা চাইছি যে আমাদের হয় আসানসোল ব্রাঞ্চটা ব্রাঞ্চ আমাদের এখানেই থাকুক, আমরা এখানে ভর্তি হয়েছি, আমরা এখানে ক্লাস করব, এখানে পুরো কোর্সটা কমপ্লিট করে তারপর বেরোবো। আর না হলে আমাদের পুরো টাকা রিফান্ড করুন, পুরো টাকা। কোনো আমাদের একটা বছর যে এই যে নষ্ট হয়েছে, কম্পেনসেশন সহ আমাদের একটা বছর যে নষ্ট করলে, একটা বছর কম ব্যাপার আমাদের জন্য। এখন যে হ্যারাসমেন্ট করছে তার।
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, Ananda Barta.